আসসালামু আলাইকুম ফ্রেন্ড, একটু বুদ্ধি খাটালেই আপনার ভিডিও হবে ভাইরাল। তো একটু বুদ্ধি খাটিয়ে আপনারা যদি ভিডিওকে তৈরি করতে পারেন তাহলে অবশ্যই হতে পারে আপনার শর্ট ভিডিও, হতে পারে লং ভিডিও, দুই ভিডিওটাকে কিন্তু আপনারা ভাইরাল করতে পারবেন একটু বুদ্ধি খাটালেই। একটু বুদ্ধি কীভাবে খাটাবেন বা একটু বুদ্ধি খাটিয়ে কীভাবে ভিডিও তৈরি করবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখানো হবে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, কারণ এই ভিডিওটার লাস্ট পজিশনে গিয়ে কিন্তু একটা সিক্রেট পয়েন্ট আপনাদেরকে বলে দেওয়া হবে। সেই পয়েন্টের মাধ্যমে কিন্তু আপনারা ভিডিওটাকে তৈরি করতে পারবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটা শুরু করছি। তো প্রথমত আমি ইউটিউব ওপেন করে আপনাদেরকে কিছু সিম্পল ধারণা দেওয়ার চেষ্টা করি। তো প্রথমত ইউটিউব ওপেন করতে হবে। ইউটিউব ওপেন করার পরে আমি এখান থেকে জার্স একটু এখান থেকে সার্চ করব আমি। তো এখান থেকে দেখেন যে আমি এখানে লিখে নিয়েছি। তো এই যে দেখেন, লেখার পরে আমি এখান থেকে সার্চ করে দিলাম। তো সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকে কিন্তু এই ভিডিওটাকে তৈরি করছে। দেখেন অনেকে ভিডিও তৈরি করছে। তো এই ধরনের ভিডিও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। যেমন এই যে দেখেন একটা ভাই
অপেক্ষা করো,
ভিডিও দেখেন যে তৈরি করছে এখানে। এরকম ডুয়েট ভিডিও যদি আপনারা তৈরি করেন, শর্ট ভিডিও হলে এরকম ডুয়েট ভিডিও আপনাকে তৈরি করতে হবে। আর যদি আপনারা লং ভিডিও তৈরি করেন, ঠিক আছে, লং ভিডিও যদি আপনারা তৈরি করেন সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, সেক্ষেত্রে এই যে ভিডিওটা, এই ভিডিওটা মনে করেন যে এই ভিডিওটা আপনি তৈরি করতেছেন, ঠিক আছে।
ধৈর্য ধরো।
এই ভিডিওটা যখন আপনি তৈরি করবেন তখন আপনাকে একটু আমি ভালোভাবে বোঝাচ্ছি। তো এই ভিডিওটা আপনি তৈরি করতেছেন, এখন তৈরি করার সময় আপনি ফেস ক্যাম ভিডিও তৈরি করতে হবে আপনাকে, ঠিক আছে। ফেস ক্যাম ভিডিও তৈরি করতে হবে। ফেস ক্যাম যেমন আপনি যখন ফেস দিবেন আপনার ভিডিওটা কিন্তু এরকম ছোট আকারে থাকবে বা আপনার ভিডিওটা এক সাইড বুক করে থাকবে এবং আপনি অন্য সাইডে, ঠিক আছে, অন্য সাইডে এই যে ভিডিওগুলো দেখাচ্ছি আমি আপনাদেরকে, অন্য সাইডে আপনাকে এই যে শর্ট ভিডিও আকারে রয়েছে এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলোকে আপনাকে কিন্তু, ঠিক আছে, এই যে ভিডিওগুলো রয়েছে শর্ট ভিডিও, এই শর্ট ভিডিওগুলোকে আপনাকে কিন্তু নিয়ে নিতে হবে, ঠিক আছে। এই যে আমাদের দেলোয়ার হোসেন সাঈদীর যে শর্ট ভিডিওগুলো রয়েছে, এই ভিডিওগুলো নিয়ে আপনারা ওই ভিডিওর এক সাইডে লাগাবেন এবং অন্য সাইডে আপনার ফেস ক্যাম ভিডিও তৈরি করতে হবে, ঠিক আছে। তাহলে দেখবেন যে আপনার লং ভিডিও আপনার যদি 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিটের ভিডিও বা 5 মিনিটের ভিডিও তৈরি করতে পারেন ফেস ক্যাম দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা 100% র্যাঙ্ক করবে। এবং এই ভিডিওগুলো ভাইরাল কীভাবে করতে হয় সে বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো সঠিক ট্রিক্সটা হলো আপনাকে এই যে ভিডিও আপনি তৈরি করবেন, এই ভিডিওটা আপনি একটু করে আপনি এই যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলোকে আপনারা একটু করে বাজাবেন এবং আপনারা একটু করে আপনাদের ফেস বা ভয়েস দিবেন একটু করে, ঠিক আছে? তো আপনি সাইডে থাকবেন, ভিডিওটা দেখবেন এবং একটু করে রিয়াকশন দিতে হবে আপনাকে ভিডিওতে, তাছাড়া কিন্তু আপনার কখনোই চ্যানেলে মনিটাইজেশন হবে না বা সমস্যা কিন্তু হবে। তো এই ভিডিওগুলো অল্প একটু করে বাজাবেন এবং অল্প একটু করে আপনি রিয়াকশন দিবেন ভিডিওতে, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা কিন্তু হবে না। তো আজকে ছিল এই ভিডিওটা। যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে ভিডিওর উপর বড় একটা লাইক দিবেন, চ্যানেলে কোনো নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই।